Hello friends, good morning, welcome back to my channel. আমার Rj life line তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে সানডে, আজকে ছেলের গানের ক্লাস আছে, আমি এখন নিয়ে যাচ্ছি। এই যে গিটারের ক্লাস আছে, আমি এখন নিয়ে যাচ্ছি। আর তোমরা আমার ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পেরেছো আমি কোথায় আছি। আমি বাবার বাড়িতে আছি আর ছেলেকে নিয়ে যাচ্ছি এই যে সকালবেলা এখন। আর তোমরা আজকে আমি সারাদিন কী কী করি না করি তোমরা দেখতে থাকো। আর আমার ছেলে রেডি হয়ে গেছে, সকালে ওর পড়া ছিল, পড়াতে এসেছিলো, রেডি হয়ে গেছে আমার ছেলেও। তোমরা দেখো তো পিছনের এই ছবিটা চিনতে পারো কি, বুঝতে পারছো এটা কে? এটা ছোট্ট গৌর। এটা হলো আমার ছেলে। আমার ছেলে ছোটোবেলায় আমাদের ওখানে অষ্টম প্রহর হয়, ওখানে গৌর নিতে সেজেছিলো, তাই ছবিটা আমি তুলে রেখেছি। কি সুন্দর লাগছে না বলো? দারুণ লাগছে, আমার তো খুব ভালো লাগছে, ওই জন্য এই ফটোটা আমি বাঁধিয়েছি। এই দেখো আমার ছেলে, দেখো আমার ছেলেও রেডি হয়ে গেছে, ও এখন বসে আছে। এই দেখো, এই দেখো বসে আছে, বলছে মা চলো। আর বাইরে না প্রচণ্ড রৌদ্র হয়ে গেছে জানো তো, এই রৌদ্রের মধ্যে যেতে হবে, কিছু করার নেই।
এই দেখো আমার হিরো হোন্ডা ওখানে রেডি হয়েই আছে। আর আমি এ দেখো ওড়না মাথায় দিয়েছি, দিয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে। আর ছেলে ছাতা নিয়ে যাচ্ছে, কেন বলো তো, ছাতা মাথায় দিয়েই যাবো, বাইরে রোদ্দুর তো। আর এই দেখো আমাদের খারাপ রাস্তাতে চলে যাচ্ছি আমরা। আর ম্যাডামের বাড়িতে পৌঁছেও গেছি। এই দেখো বসে আছি ম্যাডামের বাড়িতে, নিচে বসে আছি, আর উপরে গান শেখাচ্ছে, গিটার শেখাচ্ছে সরি, আর আমি বসে আছি।
দেখো আমার ছেলের গিটার শিখে আমি বাড়ি চলে এসেছি। দেখো পুরো ওড়না মাথায় দিয়ে গেছিলাম, আবার ওড়না মাথায় দিয়ে এসেছি। আর বললাম না বাইরে প্রচণ্ড রৌদ্র। এটা কি পাতা বলো তো, বুঝতে পারছো কি পাতা এটা? এটা হলো ঘ্যাট কল পাতা। আজকে আবার ঘ্যাট কল পাতা বাটা, ওয়াও দারুণ। আমার তো ঘ্যাট কলের নাম শুনেই জিভে জল আসে। আর এই দেখো আমি এখন মিক্সিতে একটু বেটে নেব। দাঁড়াও দেখো তোমরা কেমন হয়েছে। দেখো বাটা হয়ে গেছে পুরো সবুজ, ওয়াও। এ দেখো আমার বাটা হয়ে গেছে, আমি মায়ের কাছে দিতে যাচ্ছি। আবার তোমরা হয়তো বলবে যে মিক্সিটা কেন খাটের উপরে রেখেছে, রান্নাঘরেই তো বাটতে পারতো। আমার মা তো কাঠের জালে রান্না করে, ওই জন্য আমি আমাদের কোথায় রাখবে মিক্সিটা, তাই ঘর থেকে নিয়ে আসলাম খাটের উপরে রেখে। আর এ দেখো মায়ের কাছে নিয়ে যাচ্ছি এখন আমি, মা রান্নাঘরে আছে। আর তোমরা তো জানো মা কাঠে রান্না করে।
আর এই দেখো জিলাপি, মানে আমি মায়ের ওই কাজগুলো একটু করে দিলাম, তারপর জিলাপিটা দেখলাম খুব খেতে ইচ্ছা করলো জানো তো, জিলাপি আমার খেতে খুব ভালো লাগে।
দারুণ টেস্টি কিন্তু জিলাপিগুলো। তোমাদের এটা কার ভালো লাগে বলো তো আমাকে? বাসি জিলাপি খেতে কার ভালো লাগে? আমার তো দারুণ লাগে। আমার যে জিলাপিগুলো একদম মানে নরম টাইপের হয় সেই জিলাপিগুলো খেতে ভালো লাগে, আর যেগুলো মুড়মুড়ে একদম মানে কি বলবো শক্ত শক্ত জিলাপি আমার একটু খেতে ভালো লাগে না। এই দেখো আমার ছেলে পড়াশোনা করছে। তোমরা কিন্তু এটা সকাল আটটা কিংবা নটা ভেবো না, এখন কটা বাজে বলো তো? সাড়ে বারোটা। ওই যে ওর ম্যামের কাজ হয়নি ওই জন্য করছে। বুঝতে পারছো কেমন পড়াশোনায় ফাঁকি দেয়।
তাকাবেই না এইদিকে, দেখেছো হাসছে, দেখেছো তোমরা? প্রচণ্ড দুষ্টু হয়েছে।
আর এই দেখো আমি দুপুরে চলে এসেছি ভাত খেতে। আর তোমরা ভাবছো নাইটি পরে আবার হার পরে কী করছে, ভাত খেতে এসছে সেজে গুজে। আরে কী বলো তো, একটু রিলস বানাচ্ছিলাম, আর খোলা হয়নি। মা বলছে আগে খেয়ে নে তারপর আর খুলে নিবি। আর আজকে দেখো আজকের মেনু তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, ঘ্যাটকল পাতা বাটা হবে, মোচা ভাজা, মাছ, আর হবে চাল কুমড়োর চাল কুমড়ো তরকারি, না এটা লাউয়ের তরকারি বলে। সব তরকারিগুলো খেতে দারুণ টেস্টি হয়েছিল জানো তো। আর এই দেখো আমি খেয়েও নিচ্ছি। আমরা নিচে বসে খাই, আমাদের খাওয়ার টেবিল চেয়ার নেই, তোমরা দেখেছো মাঝে মাঝে আমাদের আমার ভিডিওতে।
আবার সারাদিন পর তোমাদের সামনে আসলাম। সেই দুপুরবেলা খাওয়া দাওয়ার পর তোমাদের সঙ্গে আর কোনো কিছুই শেয়ার করিনি। তার মধ্যে ছেলেকে আমি গানের ক্লাসেও নিয়ে গেছিলাম, ওর পড়াও হয়ে গেছে, আবার আমি বাড়িতেও চলে এসেছি, তোমরা দেখেই বুঝতে পারছো। আর বাড়িতে এসে আমার ছেলেকে একটা কাজ দিয়েছি, কি বলো তো, দেখো তাহলে ও কী করছে। এ দেখো কি করছে বলো তো, এই দেখো আমার শোকেসের অবস্থা খুবই খারাপ, এখন শোকেস পরিষ্কার করছে। আমার মেয়ে নেই, কী করবো, ছেলে ও ছেলে ওর মায়ের দুঃখ বুঝে ওই জন্যই পরিষ্কারটা করে দিচ্ছে। এই দেখো, এই দেখো আমার শোকেসের অবস্থা বিশালই খারাপ, একটু পরিষ্কার করে দিক, তাহলে তোমরা দেখতে থাকো। এ দেখো আমি শুয়েও পড়েছি বাড়িতে এসে। আর আমার কর্তামশাই যাচ্ছে ঘুরতে, দুই দিনের জন্য বাড়িতে থাকবে না, আর আমি আর ছেলে বাড়িতে থাকবো। কী আর করা যাবে, ও তো প্রায় দিনই বেড়াতে যায়, আমাকে আর ছেলেকে নিয়ে যায় না, বছরে একদিন নিয়ে যায়, আর ওরা যায়। ঠিক আছে, ওরা বলতে ওরা যারা একসঙ্গে ব্যবসা করে তারা যায় ঘুরতে, আর আমি এখন শুয়ে আছি।
আর এটা কি বলো তো দেখতে পাচ্ছ, এটা আচার আমি যে রানাঘাট মেলা থেকে কিনেছিলাম সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর আজকের ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে। আজকের মতো tata, I love you all.